আসসালামু আলাইকুম, আমি আছি নাজমা ফার্নিচারে, আমাদের এই একমাত্র শোরুম বাংলাদেশের নাজমা ফার্নিচারের নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি হাফিজুল্লাহ খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম। আমরা এখন শুরু করছি dining table দিয়ে। এই চেয়ারটা, যেহেতু এই চেয়ারটার এই পায়াটা ভিক্টোরিয়া, এইটা প্লেন, এই জন্য এই চেয়ারটার সেটটার দাম একটু কম। এটা 6টা চেয়ার দিয়ে করা, 2 2 4 5, আর একটা হচ্ছে হবে 6টা চেয়ার। এটা 5 ফুট বাই 3 ফিট, 100% সেগুন কাঠ, চিটাগং সেগুন, অন্য কোনো কাঠ নাই। দাম মাত্র 42,000।
আচ্ছা, আর যদি এই চেয়ার চেঞ্জ করায় নেয় তাহলে ওই ক্ষেত্রে দাম বাড়বে।
হ্যাঁ, চেয়ার চেঞ্জ দেখাই দিচ্ছি, এইটার চেয়ার চেঞ্জ আছে, এই যে সেটটা আছে, এটা হলো 42,000 টাকা। আরেকটা চেয়ার আছে, এই শুধু করে পায়ার আছে, আর সব ঠিক আছে, শুধু খালি এই সামনের পায়ার, কিন্তু এটা ভিক্টোরিয়া করার সাথে ম্যাচিং করা, 46,000 টাকা, 4,000 বেশি।
ও সেম ইয়াই,
Same size, same quality, same design.
এই চেয়ারটা নিলে 4000 টাকা আপ ডাউন হতেছে।
হ্যাঁ, ওই চেয়ার নিলে এটা আসবে 42,000 টাকা, ওই এই চেয়ার দিয়ে ওটা নিলে আসবে 46,000 টাকা, মানে চেয়ারের জন্য দাম বেশি। যদি আছে এই উপরে গ্লাস হবে 6 ফিট বাই 3.5 ফিট, ওর 5.5 ফিট বাই 3.25 ফিট, ওর 5 ফিট বাই 3 ফিট, যে কোনো সাইজের গ্লাস নিতে পারবে। দাম আসবে 36,000 টাকা, 6টা চেয়ার টেবিল সহ গ্লাস সহ সহ আমরাই দিব।
আচ্ছা, গ্লাস কি আপনারাই দিবেন এই জায়গায়?
তিনটা সাইজের গ্লাস দিতে পারবে কাস্টমার চয়েস করলে, যে 5.5 3.25 6 3.5 5 3 সাইজের গ্লাস দিয়েই দাম আসবে 36,000 টাকা, 6টা চেয়ার দিয়ে, 100% সেগুন, অন্য কোনো কাঠ নেই।
এটাও কি 10 মিলি গ্লাসই?
10 মিনিট গ্লাস।
আর গ্লাস কি এই কালারই আছে নাকি অন্য কালার আপনারা দিতে পারবেন?
না, কালার দিলে হয়, কালার ছোট ছোট দাম বেশি হবে।
আচ্ছা,
আর এই একটা আছে, এটা হলো মডার্ন সেট, এটা হলো 5.5 3.25 গ্লাস দিয়ে করা, গ্লাস, মোল্ডিং গ্লাস, নিচে একটা গ্লাস আছে। এইটাও 6টা chair, plain design, glass top table, 38,000 টাকা, 6টা চেয়ার গ্লাস সহ 6 জনের, 6 জন।
38,000 টাকা। এটা কয়জনের? ছয় জন, চারজন।
এই হলো আমাদের ডাইনিং কালেকশন আপাতত। আবার পরে আসলে পরে দিব। এর মধ্যে যদি অন্য কোনো ডিজাইন কাস্টমার চয়েস করে বা নিজে কোনো ডিজাইন দেয় বা আমার এখানে আসে এটা চয়েস করে বা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি ওই নাম্বার দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে। আর আমার ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি যদি আসতে চান, এখন নতুন ঠিকানা হয়েছে, এটা হলো মেট্রো রেলের শেওড়াপাড়া স্টেশনের দক্ষিণ পাশে, ডিএসএস এর পাশে, 317 নম্বর পিলারের পশ্চিম পাশে। আমার নাম হাফিজ। আর এই নাম্বারটা তো থাকবে, এটা আমি রিসিভ করবো, আর অথবা আমার নাম সাথে একজন আছে মোস্তফা রিসিভ করবে, আমাদের যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সাধ্য মতো সহযোগিতা করবো।
এছাড়া ফেসবুক পেজে নক দিলেও তো পাওয়া যাবে,
ফেসবুক খুঁজে নক পাবেন, আমাদের নতুন যে আছে পেজ ওখানে নক পাবেন। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার তো আছেই, দেওয়াই থাকলো, হ্যাঁ দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া থাকবে।
আর সবাইকে স্বাগতম। একবার হলেও দেখে যাবেন, কেনা না কেনা রিজিকের ব্যাপার, আপনি আসবেন, দেখবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন, যদি তাহলে কিনবেন। সবচেয়ে মজার বিষয় হলো এই, আমরা একমাত্র furniture ব্যবসা করি যারা শুধুমাত্র সেগুন দিয়ে কাজ করি। আমার এখানে দেখবেন পুরো এনভায়রনমেন্টটা যদি দেখেন, কোথাও কোনো কালারিং মাল নাই, কোথাও কোনো গদির মাল নাই। গদির মাল কালারিং মালে ভেজাল হয় বিধায় আমরা করি না, টোটালি এই অপশনে যাই না। একটাই কারণ যে আমি ভেজালে যাবো না। আপনি যদি মানে কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান, মোস্ট welcome Nazma furniture.
আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।